আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে কিভাবে গুগল রিভিউ দিবেন। এখন গুগল রিভিউ দেওয়ার জন্য কি করবেন, অনেকেই কিন্তু পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো গুগল রিভিউ দেওয়ার জন্য যে লিঙ্কে গুগল রিভিউটা দিবেন সেই লিঙ্কে ঢুকবেন। তো আমি অলরেডি কিন্তু সেটা কানেক্ট করেছি, আমি যে লিঙ্কে কাজ করব সেটা অলরেডি আমি ঢুকেছি। দেন আমি যে মনে করেন ক্যাপশন বা রিভিউটা দিতে চাচ্ছি সেটা আপনার এখানে দিব, কারণ ক্লায়েন্ট এমনভাবে লিঙ্ক দেয় সেটা ক্লিক করলেই আপনার এইভাবে চলে আসবে। তার লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে গুগলের সাথে অ্যাড করা ভেরিফাইড, সেটা অটোমেটিকলি এখানে চলে আসবে। তো এখন আমি কি করব, যে লিঙ্ক যে ক্যাপশন বা রিভিউটা আমি করে রেখেছিলাম, মানে কপি করে রাখছি, সেটা পেস্ট করে দেব। তো সেটা পেস্ট করে দিব, এই যে দেখেন, তো আমি কিন্তু এটা দিছি। দেওয়ার পর আমি কি করব, একটু এই যে দেখেন এখানে আমার পোস্ট নামের যে অপশনটা সেটা কিন্তু শো করছে না, কারণ আমাকে এখানে রেটিং করতে হবে, স্টার দিতে হবে। তো ক্লায়েন্টের ডিমান্ড থাকে অবশ্যই 5 স্টার, আমরা কেউ কেউ 1 স্টার দিই, 2 স্টার দিই, 3 স্টার দিই, যার যেভাবে ভালো লাগে। বাট ক্লায়েন্টের যদি ডিমান্ড থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে 5 স্টারই দিতে হবে। তো কি করব, আমরা 5 স্টার দিয়ে দিব। 5 স্টার দেওয়ার পরে দেখেন নিচের দিকে আপনার পোস্ট নামের অপশনটা চলে আসছে। তো আমি কি করব, এখানে পোস্ট করে দিলাম। আমি কিন্তু সুন্দর করে দেখাচ্ছি। তো দেখেন এটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে +11 পয়েন্ট। তো এখানে আমি ডান নামের অপশনটা সেটা দিয়ে দিচ্ছি। তো এই যে ডান করে ফেললাম, কিন্তু এটা কিন্তু গুগল রিভিউ কিভাবে দিতে হয় সেটা দেখাচ্ছি। দেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। তো এই যে নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করার পর অটোমেটিকলি আমার রিভিউটা শো হবে কি হবে না সেটা এখানে দেখাবে। আপনারা ইতিপূর্বে খেয়াল করবেন যে এখানে আমার 34টা রিভিউ রয়েছে, আমারটা যদি কমপ্লিট হয় সেটা অবশ্যই 35-এ কাউন্ট হবে। তো এই যে দেখেন আমারটা এখানে শো করছে যে আমি একটা রিভিউ দিয়েছি। তো নিচের দিক উপরের দিকে খেয়াল করেন এখনও কিন্তু 35 হয় নাই। যদি 35 হয় তাহলে অবশ্যই আমার রিভিউটা হবে। তো অনেক ক্লায়েন্টের ডিমান্ড থাকে যে কেউ স্ক্রিনশট মেরে দিবেন যে রিভিউটা দিছে এটা স্ক্রিনশট দিব, এটা ক্লায়েন্টের ডিমান্ড থাকে। বাট অনেক ক্লায়েন্টের ডিমান্ড থাকে যে এটাকে লাইভ লিঙ্কের মাধ্যমে শো করাতে হবে। তো এর জন্য আমাকে কি করতে হবে, হাতের ডাইনে যে 3 ডট বাটন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। কিন্তু অনেক এটা ম্যাক্সিমাম বর্তমানে সবারই আনফর্চুনেটলি এই যে এডিট review, delete review এই অপশনটা আসে, তো এখানে আসতেছে না। তো কি করবেন, না আসলে আপনার এই যে এভাবে ক্লিক করবেন, ভালো করে খেয়াল করেন আমি যেভাবে ক্লিকটা করছি, আমি পুনরায় একবার ক্লিক করার পর আবার ক্লিক করছি, দেন 3 ডটে ক্লিক করেন, 3 ডটে ক্লিক করছেন, এই যে শেয়ার রিভিউ, বুঝতে পারছেন কিভাবে লাইভ লিঙ্ক শেয়ার করবেন। এই যে শেয়ার রিভিউটা নিলেন, শেয়ার রিভিউটা নেওয়ার পর আপনার এখানে কিছু অপশন চলে আসলো। এখন আমি এই যে লিঙ্কটা নিয়েছি কিন্তু অলরেডি, আমি কোথায় দিব, কাকে দিব, অবভিয়াসলি মনে করেন আমি আমার মেসেঞ্জার গ্রুপে কাউকে না কাউকে দিব, এইটুকু তো বুঝতে পেরেছেন। তো এই যে লিঙ্কটা কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি, আমার লিঙ্কটা অলরেডি কপি হয়ে গিয়েছে, দেখছেন? আমি এই যে এখানে ক্লিক করলাম, অলরেডি কপিড লিঙ্ক, মানে আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। কিভাবে কপি করবেন আমি কিন্তু সুন্দর করে প্রথম থেকে শেষ অবধি বুঝাই দিলাম। তো এইভাবে লিঙ্ক কপি করে নিয়ে আমার ইনবক্সে দিবেন যারা যারা রিভিউর কাজ করবেন। অবশ্যই ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট হতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেল বা পেজে একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।